Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে রাজুদার দোকানে এটা কি দেখলাম। হ্যাঁ গ্যাস, রাজুদার দোকানে এটা কি দেখলাম, এটা যা দেখলাম সেটা গত 6 মাসেও দেখিনি গ্যাস। এমন একটা জিনিস দেখেছি যেটা গত 6 মাসেও দেখিনি। তো সেই জিনিসটা কি কি সেটাই জানার জন্য আমাদের চলে যেতে হবে রাজুদার দোকানে। তো চলো গ্যাস, যাওয়া যাক রাজুদার দোকানে, let's go. তো গ্যাস চলে এলাম রাজুদার দোকানে। আর রাজুদার দোকানে এসে দেখি রাজুদা অনেক গল্প করছে। সেই গল্পের মাধ্যমে তোমরা কি একটা জিনিস ফলো করছো যে রাজুদার কি গল্প করছে না করছে সমস্ত কিছু তোমাদেরকে বলবো। আর রাজুদার সাথে এটা কে আছে তোমরা বলবে গ্যাস, এটা কে, রাজুদার সঙ্গে এটা কে আছে সেটাই বলবে। গ্যাস এবারে তোমাদেরকে বলবো যে রাজুদার দোকানে এটা কি দেখেছি না দেখেছি সেটাই তোমাদেরকে বলবো। দেখো গ্যাস, রাজুদার দোকানে এমন একটা জিনিস দেখেছি না সেটা গত 6 মাসেও দেখিনি। এরকম একটা দৃশ্য আমি গত 6 মাসেও দেখিনি। আমি কেন, প্রায় প্রায় লোকই দেখেনি যে রাজুদার দোকানে এরকম দৃশ্য। তো দৃশ্যটা কি গ্যাস, দৃশ্যটা তোমরা হয়তো নিশ্চয়ই ফলো করেছো, যেটার কথা আমি বলতে যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওটা দেখে। তো তার সত্ত্বেও আমি বলে দিচ্ছি যে দৃশ্যটা হলো যে রাজুদার কাছে কাজুদা এসেছে। হ্যাঁ গ্যাস, গত 6 মাস কি বা তারও বেশি হবে, এর থেকে রাজুদা ও কাজুদার সঙ্গে অনেক খারাপ ব্যবহার ছিল, অনেক অনেক কথা উঠেছিল। তার সত্ত্বেও এবারে দেখতে পাচ্ছি যে কাজুদা রাজুদার দোকানে এসেছে এবং রাজুদার সাথে গল্প করছে। হ্যাঁ গ্যাস, রাজুদার সাথে অনেক রকমের গল্প করছে এবং রাজুদার সঙ্গে রাজুদার সাথে এসেছে, কাছে এসেছে রাজুদার, ঠিক আছে। অনেক অনেক জল্পনা কল্পনার পরে রাজুদার কাছে এসেছে কাজুদা। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।